হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে হচ্ছে আপনাদের সবার জন্য রাঙ্গলি থ্রি পিসগুলো নিয়ে চলে আসছে। দেখেন খুব সুন্দর সুন্দর রাঙ্গলি থ্রি পিসগুলো থাকতেছে আজকের ভিডিওতে। প্রতিটা থ্রি পিস খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন প্রিন্টে আসছে। দেখেন এই চমৎকার থ্রি পিসগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে আজকে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর রাঙ্গলি গুলো হচ্ছে আমরা নিয়ে চলে আসছি, একদমই হোলসেলে আপনাদেরকে দিয়ে দিব। যারা হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অনেক ভালো মানের প্রোডাক্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন একদমই ফ্রি সাইজ থাকতেছে ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ আসছে। দোপাট্টাটা আপু দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু একদমই হচ্ছে নামাজি দোপাট্টা। হ্যাঁ দেখেন একদমই হচ্ছে নামাজি দোপাট্টাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি ড্রেসটা, খুব সুন্দর সুন্দর রাঙ্গুলি ড্রেসগুলো হচ্ছে আপু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করতে চলে আসবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনারা আসতে পারেন নরসিংদী শেখেরচর বাবুরহাট, হ্যাঁ মাজার বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং। আমরা হচ্ছে আহ মাধবদীতে আমাদের যে শপটা রয়েছে ওইখানেও আপনারা আসতে পারেন। যারা হচ্ছে শেখেরচরে আসতে চাচ্ছেন তারা অবশ্যই শেখেরচরে আসতে পারেন। দেখেন এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। এগুলো আমরা হচ্ছে মাত্র সাতশো টাকায় আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ মাত্র সাতশো টাকা আপনারা এই চমৎকার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন, নয়তো বা শপটা ভিজিট করতে চলে আসবেন। দেখেন আমাদের কাছ থেকে আপনারা এই সুন্দর ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো। দেখেন প্রতিটা ড্রেসের প্রিন্ট কতটা সুন্দর, হ্যাঁ প্রতিটা ড্রেসের প্রিন্ট কিন্তু একদমই আপডেট ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ একদমই আপডেট ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজের মধ্যে এক কালার। দেখেন দোপাট্টাটা খুব সুন্দর নামাজি দোপাট্টা, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে আমাদের নামাজি দোপাট্টাটা আসছে। দোপাট্টার প্রিন্ট দেখেন কতটা সুন্দর হচ্ছে আমাদের দোপাট্টার প্রিন্ট গুলো। আমাদের প্রতিটা ড্রেস কিন্তু খুবই ভালো মানের ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের অনেক আপুরা হচ্ছে রাঙ্গুলির জন্য অনেকটাই পাগল, তাদের জন্য হচ্ছে আজকের এই করা ভিডিওটা। আপনারা অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর রাঙ্গুলির ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ব্যবসার জন্য যারা হোলসেলের ড্রেসগুলো খুঁজতেছেন একদম ভালো মানের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। হ্যাঁ দেখেন প্রতিটা ড্রেসের সাথে আপনারা হচ্ছে একদমই নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। হ্যাঁ খুব সুন্দর থাকতেছে আমাদের ড্রেসটার সাথে হচ্ছে দোপাট্টা। এবারের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবার আসবো ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।